হ্যালো ভিউয়ার্স, তো দেখতে পাচ্ছেন আমার হাতে একটি স্মার্টফোন আছে, আর এই স্মার্টফোনের টাইপিং বোর্ডে আমি একটা লেডির ছবি কিন্তু সেট করে দিয়েছি। দেখতে কিন্তু খুবই সুন্দর আর অ্যাট্রাকটিভ লাগছে। আপনিও চাইলে কিন্তু আপনার নিজের ছবি নাহলে আপনার প্রিয়জনের ছবি খুব সহজে আপনার ফোনের টাইপিং বোর্ডে কিন্তু সেট করতে পারেন। তো এই কাজটি নিজের ফোনে কিভাবে করবেন সেটা আমি আমার ফোন স্ক্রিনে আপনাদের দেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে রিকোয়েস্ট যে ভিডিওটি দেখে যদি আপনার একটু হেল্প হয় ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আর বেশি কথা না বলে চলে যাব মূল ভিডিওতে। তো সর্বপ্রথম আমি হোয়াটসঅ্যাপটিকে ওপেন করে নিচ্ছি। হোয়াটসঅ্যাপে ওপেন করে আমি হোয়াটসঅ্যাপে চ্যাটে চলে আসবো। চ্যাটটিকে ওপেন করলে কিন্তু আমি টাইপিং বোর্ড চ্যাটিংয়ে আসলে কিন্তু টাইপিং বোর্ডটা কিন্তু অন হয়ে যাবে। তো যখনই আমি টাইপিং বোর্ড অন করেছি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি একটা লেডির ফটোকে সেট করেছি। তো আপনি আপনার নিজের ছবি নাহলে আপনার প্রিয়জনের ছবি কিভাবে সেট করবেন সেটাই দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন টাইপিং বোর্ডের সাথে একটা সেটিংয়ের লোগো দেখতে পাচ্ছেন। তো এই সেটিংয়ের লোগোর উপর একটা ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন থিম বলে একটা অপশান আছে, থিম। তো এই থিমের উপরে ক্লিক করবেন। তো যখন এই থিমের উপরে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। যদি আপনার চান কালার ব্যাকগ্রাউন্ড সেট করতে, সেক্ষেত্রে এখানে কালার ব্যাকগ্রাউন্ডও আছে, আপনারা সেট করতে পারেন। তো আমি কালার ব্যাকগ্রাউন্ড করবো না, সেক্ষেত্রে আমি আমার নিজের ছবি সেট করব। তো সেক্ষেত্রে প্লাস আইকন আছে, প্লাস আইকনের উপরে ক্লিক করব। প্লাস আইকনের উপরে যখনই ক্লিক করেছি, ক্লিক করার পরে ফর এক্সাম্পল আমি এখান থেকে আমার একটা এই ছবিটা আমি সেট করব। তো এই ছবিটার উপরে ক্লিক করব। এই ছবিটার উপরে যখনই ক্লিক করেছি, এই ছবিটাকে ক্রপিং সাইজ অনুযায়ী আমি নিয়ে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন এখানে নেক্সট বাটন আছে নিচে, তো নেক্সট বাটনের উপরে ক্লিক করব। যখনই ক্লিক করেছে এখানে অ্যাডজাস্ট ব্রাইটনেস, আমাদের ব্রাইটনেসটাকে সেট করতে হবে, মানে আমার যতটুকু প্রয়োজন যাতে আর কি বোঝা যায় আমার ছবিটা ফোনের টাইপিং বোর্ডে সেট করা আছে। তো এখন কিন্তু বোঝা যাচ্ছে 86 করে দিয়েছি। তো এখন নিচে দেখতে পাচ্ছেন ডান বাটন লেখা আছে, তো ডান বাটনে ক্লিক করব। তো যখনই ডান বাটনে ক্লিক করেছি এরকম অপশান শো হয়ে যাবে। তো এখানে অ্যাপ্লাই লেখা আছে, অ্যাপ্লাইয়ের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করলে কিন্তু ফাইনালি কিন্তু আমার কাজ শেষ। এখন কিন্তু আমার ফোনে কিন্তু টাইপিং বোর্ডে আমার নিজের ছবি কিন্তু সেট হয়ে গেছে। তো এখন টাইপিং বোর্ডের উপর ক্লিক করবো, দেখতে পাচ্ছেন আগে কিন্তু লেডিসের ছবি ছিল, এখন কিন্তু আমি আমার নিজের ছবিকে সেট করে দিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর অ্যাট্রাকটিভ একটা সুন্দর লাগছে দেখতে। তো এভাবেই কিন্তু খুব সহজে আপনারা নিজের স্মার্টফোনের টাইপিং বোর্ডে নিজের ছবি নাহলে আপনার প্রিয়জনের ছবিকে কিন্তু সেট করতে পারবেন। তো আমি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখিয়ে দিলাম প্রসেসটা। তো আশা করি ভিডিওটি আপনাদের দেখে যদি আপনার ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা আমার এই চ্যানেল কিন্তু প্রতিদিন এরকম useful helpful information related video কিন্তু আপলোড হতেই থাকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো হেল্পফুল কন্টেন্টে। ততক্ষণ নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন।